মঙ্গলবার গভীর রাতে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশের অভিযানে একশো ককটেল, পাঁচ শতাধিক লাঠি ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। অভিযানে ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণ সহ সাত জনকে গ্রেফতার করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান, পাবলিক ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আগামীকালের সব বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত। গতকাল নিহতদের আজ গায়েবানা জানাজা ও কফিন মিছিল কর্মসূচি ঘোষণা দিয়েছে কোটা সংস্কার দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
রাত দশটার দিকে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে দুটি বাসে ও মেট্রো রেলের গেটে আগুন দেয় দুর্বৃত্তরা। এর পরপরই নয়াপল্টন নাইটেঙ্গেল মোড়ে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ হয়। পরে মাঝরাতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশ অভিযান চালিয়ে ককটেল, লাঠি ও বিস্ফোরক উদ্ধার করে। শিক্ষার্থীদের আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টার অভিযোগ করে পুলিশ।
প্রায় একশোর উপরে আমরা ককটেল পেয়েছি, সেখানে পেট্রোল পাঁচ ছয় বোতল পেট্রোল আমরা পেয়েছি। তারপরে পাঁচশো লাঠিসোঁটা দু তিনটা রুমে ছিল, পাঁচশো লাঠিসোঁটা ছিল, ষাটটা দেশি বিদেশি অস্ত্র ছিল। এবং আমরা মানে ছাত্রদল এবং তার অঙ্গ সংগঠনের আমরা প্রায় সাতজন সাতজনকে আমরা গ্রেপ্তার করছি। এর মধ্যে একজন হলো, তারা অনেকেই দৌড়ে পালিয়ে গেছে, তার মধ্যে একজন ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণও রয়েছে। প্রেস ক্লাবের সামনে আগুন লাগিয়েছে, সেটা কি কোমলমতি ছাত্ররা এসেছে? এখানে কিছু অপরাজনীতি করার জন্য কিছু মানুষ যারা রাজনীতিকে ভিন্ন খাতে নেওয়ার জন্য তারা এই কোমলমতি ছাত্রদেরকে ব্যবহার করে তারা এই বাংলাদেশের বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানগুলিতে তারা ভাঙচুর চালাচ্ছে, অগ্নিসংযোগ করছে, রেলের স্লিপার তুলে দিচ্ছে, মেট্রো রেল বন্ধ করে দিচ্ছে। এগুলি আসলে আমাদের আমাদের গোয়েন্দা তৎপরতা ছিল বলে আমরা সেই খোঁজখবরগুলি রাখছি এবং আমরা সকলের নাম নাম্বার পেয়েছি। যারা গুজব ছড়াবে, যারা অর্থ বিনিয়োগ করে, যারা আন্দোলনকে ভিন্ন খাতে ধাবিত করার চেষ্টা করবে, যারা লাঠি অস্ত্র সরবরাহ করে, প্রত্যেকেরই নাম নাম্বার পেয়েছি। আমরা মনে করি আমাদের ডিবির চৌকস টিম এবং ঢাকা মেট্রোপলিটন অন্যান্য টিম তারা বিভিন্ন জায়গাগুলিতে কাজ করছে এবং আমরা মনে করি তাদের শীঘ্রই আমরা গ্রেপ্তার করব।
শিক্ষার্থীদের নিরাপত্তায় দেশের সব পাবলিক ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত মেডিকেল, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং কলেজ সহ সব শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। একই সাথে শিক্ষার্থীদের হল ত্যাগেরও নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়। আগামীকালে সব বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি।
মঙ্গলবার দিনভর কোটা সংস্কার দাবিতে আন্দোলনের ঘটনায় সারা দেশে ছয়জন নিহত হয়েছে। চট্টগ্রামে ছাত্রদল নেতাসহ তিনজন নিহত হয়। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের গুলিতে কোটা আন্দোলনের সমন্বয়ক আবু সাইদ মারা গেছেন। রাজধানীতে ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুইজনের মৃত্যু হয়। নিহতদের একজন ফুটপাথের হকার শাহজাহান বলে জানিয়েছে পুলিশ। অপরজন ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী সবুজ। গুলি, সংঘর্ষ, ধাওয়া, পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনায় সারা দেশে আহত হয়েছে শতাধিক শিক্ষার্থী। পরিস্থিতি নিয়ন্ত্রণে মঙ্গলবার রাতেই রাজধানী ঢাকাসহ চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে। Iftekhar Uddin, Channel I, Dhaka.